প্রিয় দর্শক, আজকে আমরা যতটুকু এই মুহূর্তে তথ্য পাচ্ছি যে যুদ্ধ মধ্যপ্রাচ্যে এখনও পর্যন্ত অগ্নিগর্ভের রূপ নিয়েছে। হাসান নাসরুল্লাহ হত্যার প্রতিশোধের ঘোষণা দিয়েছে খামেনি। পাঁচ দিনের শোক ইরানের। লেবাননে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার ঘটনায় প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, প্রতিশোধ ছাড়া ছেড়ে দেওয়া যাবে না। ইসরায়েলি বিমান হামলায় লেবাননের শিয়া ইসলামপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার খবর প্রকাশের পর প্রতিক্রিয়া জানাতে গিয়ে এই কথা বলেছিলেন গতকাল খামেনি। হিজবুল্লাহর প্রধানকে শহীদ বলে উল্লেখ করেছেন। তার হত্যার ঘটনায় ইরানে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন খামেনি। তিনি বলেন, হাসান নাসরুল্লাহর চিন্তাধারা ও দেখিয়ে যাওয়া পথ অটুট রাখা হবে। কয়েকদিন ধরে লেবাননে হামলা চালাচ্ছে ইসরায়েল। গত শুক্রবার রাতভর রাজধানী বেইরুট সহ লেবাননের বিভিন্ন জায়গায় তারা একশো চল্লিশটি লক্ষ্যবস্তুতে হামলা চালায়। এরপর গতকাল হাসান নাসরুল্লাহর নিহত হওয়ার খবর ছড়িয়ে পড়ে। আর এইদিকে নাসরুল্লাহর হত্যার প্রতিবাদে নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক চেয়েছে ইরান। লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ হত্যার প্রতিবাদে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক চেয়েছে ইরান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি গতকাল শনিবার ইরানে আহ্বান জানায়। আগের দিন শুক্রবার রাতে ইসরায়েলের হামলায় নাসরুল্লাহ নিহত হন এবং নাসরুল্লাহ নিহত হওয়ার পর প্রায় অনেক দিন ধরে যে নেতৃত্ব দিয়ে এসেছিল সেই বিষয়ে নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক চেয়ে একটি চিঠি দিয়েছে। নিরাপত্তা পরিষদের কাছে পাঠানো চিঠির একটি অনুলিপি বার্তা সংস্থা এএফপির হাতে এসেছে। লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর হত্যার প্রতিবাদে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক চেয়েছে ইরান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি গতকাল শনিবার ইরান এ আহ্বান জানায়। আগের দিন শুক্রবার রাতে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে হাসান নাসরুল্লাহ। সেই জন্যই কিন্তু এই মুহূর্তে ইরান জাতিসংঘে এবং একটা নিরাপত্তা পরিষদের চিঠি দিয়েছেন যাতে আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা না ঘটে এবং একটা পূর্ণ রাষ্ট্রের দাবিও জানাবে বলে শুনতে পাচ্ছি। চিঠি দিয়েছে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইন ইরাভানি। চিঠিতে নিরাপত্তা পরিষদকে ইসরায়েলের চলমান আগ্রাসন বন্ধ করতে, অঞ্চলটিকে পূর্ণ মাত্রার যুদ্ধের দিকে টেনে নেওয়া ঠেকাতে ও সুস্পষ্ট পদক্ষেপ নেওয়ার বিশেষভাবে আবেদন জানানো হয়েছে। বিবিসির খবরে বলা হয়, পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদকে চিঠিতে ইরানের রাষ্ট্রদূত ইরাভানি তার দেশের কূটনৈতিক প্রাঙ্গণ ও প্রতিনিধিদের ওপর যে কোনো হামলার বিরুদ্ধে সতর্ক করেছেন।
এবং বলেছেন, তেহরান এ ধরনের আগ্রাসন সহ্য করবে না। চিঠিতে ইরাভানি বলেছেন, ইরান তার গুরুত্বপূর্ণ জাতীয় ও নিরাপত্তা সংক্রান্ত স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক আইনের অধীনে সহজাত অধিকার প্রয়োগে দ্বিধা করবে না। ইরান বহু বছর ধরে হিজবুল্লাহকে আর্থিক ও সামরিকভাবে সমর্থন দিয়ে আসছে। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নাসরুল্লাহর হত্যার প্রতিশোধ নেওয়া হবে।
শুভ শারদীয়ায় বিশেষ আকর্ষণ এন এম ইনফোটেক ক্রেতাদের দিচ্ছে দারুণ সুবর্ণ সুযোগ। বিভিন্ন কোম্পানির ল্যাপটপ, কম্পিউটার ও IT parts কেনার ক্ষেত্রে থাকছে ফ্রি সার্ভিস এবং বিশেষ অফার। আজই চলে আসুন টাট্টু দাঁড় এন এম ইনফোটেকে। মনে রাখবেন, দিনহাটার বুকে একমাত্র বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য টাট্টু দাঁড় দোকান। ঠিকানা বলরামপুর রোড রেলগেটের পাশে, দিনহাটা, কোচবিহার।